জৈন ধর্ম এবং দর্শনে যাদের আগ্রহ আছে তাদের জন্যে আমার এই ভিডিও সিরিজ জৈন ধর্ম ও দর্শন। যাদের এই ভিডিও সিরিজ ভালো লাগছে বা কোনো কোনো ভিডিও ভালো লাগছে তাদেরকে অনুরোধ করব অতি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, এবং যদি মনে হয় তাহলে সাবস্ক্রাইব করবেন। সেক্ষেত্রে আরও অনেক বেশি মানুষের কাছে আমি পৌঁছতে পারবো। আপনাদের কাছ থেকে এটুকু সাহায্য আমি নিশ্চয়ই প্রত্যাশা করতে পারি। তো আমরা এই ভগ জৈন ধর্ম এবং দর্শন পড়তে গিয়ে এখন যে জায়গায় পৌঁছেছি সেটা হচ্ছে ভগবান মহাবীরের জীবনী আমরা আলোচনা করছি। ইতিমধ্যেই দুটো ভাগ হয়ে গেছে, প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগ। সেখানে আমরা জেনেছি যে ভগবান প্রাণত দেবলোক থেকে চ্যুত হয়ে আষাঢ় শুক্লা ষষ্ঠীর দিন উনি দেবানন্দা ব্রাহ্মণীর গর্ভে আবির্ভূত হয়েছিলেন। কিন্তু যেহেতু নিয়ম অনুযায়ী তীর্থঙ্করদের উচ্চ কুলে জন্মগ্রহণ করার কথা, সেই কারণে শক্রেন্দ্র হরিণৈগমেশী নামক দেবতার দ্বারা সেই গর্ভ পরা গর্ভ পরাবর্তন করে রাজা সিদ্ধার্থের রানী ত্রিশলার গর্ভে সেই বর্ধম তীর্থঙ্কর ভগবানের জীবকে তিনি সংস্থাপন করানোর ব্যবস্থা করলেন। আর সেই দিন রাত্রিবেলাতেই রানী ত্রিশলা চতুর্দশ স্বপ্ন দেখলেন। তারপরে ভগবানের জন্ম হলো যথাসময়ে। জন্ম হওয়ার পরে দেবতারা মেরু পর্বতে নিয়ে গিয়ে জন্ম কল্যাণক উৎসব পালন করলেন। স্বয়ং শক্রেন্দ্র নিজে পঞ্চরূপ ধারণ করে ভগবানকে সাদরে মেরু পর্বতে নিয়ে গেলেন। সেখানে দেবী এবং দেবতারা জন্মকল্যাণক উৎসব পালন করলেন। আবার তাকে তার মায়ের কাছে রেখে দিয়ে দিয়ে গেলেন। তারপর এবার রাজা সিদ্ধার্থ এবং রানী ত্রিশলা চিন্তাভাবনা করলেন কি নাম রাখা যায়। ঘরের সমৃদ্ধি এবং রাজ্যের সমৃদ্ধি দেখে তারা শিশুর নাম করলেন বর্ধমান। এখন বর্ধমান ক্রমশ বড় হচ্ছে। সে এত সাহসী যে স্বর্গের দেবরাজ ইন্দ্র পর্যন্ত তিনি তার প্রশংসা করছেন যে সমস্ত দেব এবং দানব একসাথে হয়েও যদি বর্ধমানকে ভয় দেখায় তাহলে সে ভয় পাওয়ার লোক নয়। এক মিথ্যার্থী দেবের এটা বিশ্বাস হলো না। সে এটা পরীক্ষা করতে এলো। পরীক্ষা করতে এসে প্রথমে সাপের রূপ ধারণ করলো, তারপরে সাত তাল গাছ উঁচু হয়ে ভগবান বর্ধমানকে কাঁধে নিয়ে সাত তাল গাছ উঁচু হয়ে তাকে ভয় দেখাতে চেষ্টা করলো, কিন্তু ভগবান তার মাথার উপর এক মুষ্টি প্রহার করতেই সে নিচে পড়ে গেল। তার মধ্যে যে মিথ্যা দর্শন ছিল সেই মিথ্যা দর্শন নষ্ট হয়ে গেল এবং দেবরাজ ইন্দ্র তখন এসে তাকে ভগবানের পায়ে প্রণাম করতে নির্দেশ দিয়ে আর সে প্রণাম করার পর তাকে নিয়ে স্বর্গে ফিরে গেলেন। ওই ভগবানের হাতের স্পর্শে তার মিথ্যাত্ব দূর হয়ে গেল এবং তিনি সম্যক দর্শন লাভ করলেন। এতটা পর্যন্ত আমরা পড়েছি। এরপর আমরা দেখব যে ভগবান আমাদের বর্ধমান তিনি পড়াশোনা করতে যাচ্ছেন। তো এটা ভগবান তো জন্ম থেকেই তিন জ্ঞানে সম্পন্ন ছিলেন। তার মতি, শ্রুত এবং অবধি তিন জ্ঞানেই তিনি সম্পন্ন ছিলেন। এখন তবুও বাবা মায়ের মন তো, বাবা মা চাইছেন যে ছেলে পড়াশোনা করতে যাক সবার মতো। তারা তো আর জানেন না যে ভগবান অতীন্দ্রিয় জ্ঞান সম্পন্ন, তিনি কখনো সেটা প্রকাশও করেননি। তো তিনি আসলে ছিলেন শ্রেষ্ঠ শাস্ত্রজ্ঞ এবং মতি, শ্রুত এবং অবধি এই তিনটে জ্ঞান যে, এই তিনটে জ্ঞানে যে জ্ঞানী হবে, তো আমাদের সাধারণ মানুষের পক্ষে সেই জ্ঞান মানে তার সঙ্গে পারা সম্ভব নয়। তবুও মোহবশত পিতামাতা তাকে পাঠালেন পাঠশালায়, যদিও তার জানার আর কিছুই অবশিষ্ট ছিল না। তো শিশু পাঠশালায় যেতে লাগলো। এখানে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি, উনি পাঠশালায় পড়ছেন। তো গুরুমশাই তাকে পড়াচ্ছেন। তো ইন্দ্র এই দৃশ্য দেখে ভাবলেন যে এই বালক এখন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞানী, তো তাকে একজন শিক্ষক, একজন গুরুমশাই আর কি শেখাবেন? কিন্তু তবু পিতা সিদ্ধার্থ বালককে পাঠশালায় পাঠাচ্ছেন। তো ইন্দ্র তখন একদিন ব্রাহ্মণের রূপ ধারণ করে সেই পাঠশালায় এসে উপস্থিত হলেন। আর উপস্থিত হওয়ার পরে তিনি শিক্ষক মশাইকে কয়েকটা প্রশ্ন করলেন। এই প্রশ্নগুলো ছিল ব্যাকরণ সম্পর্কিত। তিনি ব্যাকরণ সম্পর্কিত জটিল কয়েকটা প্রশ্ন করলেন, কিন্তু শিক্ষক মহাশয় এই প্রশ্নগুলোর কোনো উত্তর দিতে পারলেন না, কারণ প্রশ্নগুলো এতটাই জটিল ছিল যে সাধারণ শিক্ষকের পক্ষে তার উত্তর দেওয়া সম্ভব নয়। শিক্ষক মহাশয়ের জ্ঞান যে কম ছিল এমনটা নয়, শিক্ষক হওয়ার জন্যে যতটা জ্ঞানের প্রয়োজন ততটাই ছিল, কিন্তু ইন্দ্রের প্রশ্নগুলো অত্যন্ত জটিল ছিল, যেটা উত্তর দেয়া তার পক্ষে সম্ভব হয়নি। তখন ইন্দ্র কি করলেন, তিনি বর্ধমানের কাছে সেই প্রশ্নগুলি রাখলেন, এ তুমি বলতে পারবে? তো বর্ধমান অনায়াসে সমস্ত প্রশ্নের যথাযথ উত্তর দিলেন। শিক্ষক তো চমকে গেলেন।
তিনি বিস্ময়ে অভিভূত হয়ে গেলেন এবং ভাবলেন, আরে এ তো নিজেই মহাজ্ঞানী, আমি একে আর কি শেখাবো, আমি একে কি পড়াবো, তো আমার চাইতে অনেক অনেক বেশি জ্ঞানী, তো তাকে আমার পক্ষে পড়ানো কিভাবে সম্ভব? এটা যখন শিক্ষক ভাবছেন, তখন ইন্দ্র তার নিজের রূপে প্রকাশিত হলেন, তার স্বরূপ প্রকাশ করলেন এবং তিনি শিক্ষক মহাশয়ের কাছে বর্ধমানের পরিচয় দিলেন যে ইনি হচ্ছেন ভাবি তীর্থঙ্কর, এনার এখন এই পৃথিবীতে জানার মতো কিছু অবশিষ্ট নেই। তখন শিক্ষক বর্ধমানকে বললেন যে তোমার আর পাঠশালায় আসার কোনো প্রয়োজন নেই, এই পাঠশালা থেকে শেখার আর তোমার কিছু নেই, যাও, তোমাকে আমি মুক্ত করে দিলাম। সেই দিন থেকে ভগবান বর্ধমান তিনি পাঠশালায় যাওয়া বন্ধ করলেন। এরপর ধীরে ধীরে বর্ধমান কুমার কৈশোর অতিক্রম করে যৌবনে উত্তীর্ণ হলেন। তখন সব পিতামাতার যে ইচ্ছে থাকে যে আমার সন্তানের এবারে বিবাহ দেব, তো পিতামাতার ইচ্ছা সিদ্ধার্থ এবং ত্রিশলা রানী তারা বিয়ে সম্বন্ধ করছেন। তো ভগবানের ইচ্ছা নেই, বর্ধমানের ইচ্ছা নেই বিবাহ করার, কিন্তু পিতামাতার অনুরোধ তিনি ঠেলতেও পারলেন না। তো ফলে এক শুভ লগ্নে সমরবীর রাজা নামে একজন সামন্ত রাজার কন্যা রাজকন্যা যশোদা দেবীর সঙ্গে তার বিবাহ হয়ে গেল। এইখানটায় আমি যখন দিগম্বর পরম্পরা অনুযায়ী ভগবান মহাবীরের জীবনী আলোচনা করব, তখন আমরা দেখতে পাব এই জায়গাটায় দিগম্বর এবং শ্বেতাম্বর পরম্পরার মধ্যে পার্থক্য আছে। দিগম্বর পরম্পরায় ভগবান মহাবীর হচ্ছেন বাল ব্রহ্মচারী, তিনি কখনোই সংসার করেননি। এবং শ্বেতাম্বর পরম্পরায় যেটা বিশ্বাস করা হয় যে হ্যাঁ, ভগবান বিয়ে করেছিলেন এবং তার স্ত্রীর নাম হচ্ছে যশোদা দেবী। শুধু তাই নয়, তাদের এক কন্যা সন্তানও জন্মগ্রহণ করে, তার নাম রাখা হয়েছিল প্রিয়দর্শনা। তো এই প্রিয়দর্শনা নামে যে কন্যা, পরবর্তীকালে তার বিয়ে হয়েছিল জামালির সঙ্গে। তো যাই হোক, ভগবান বিয়ে করলেন, সংসার করলেন, কন্যা সন্তানের পিতা হলেন, শ্বশুরমশাইও হলেন। এমন সময় একটা ঘটনা ঘটল।
ভগবান মহাবীরের পিতামাতা ছিলেন ভগবান পার্শ্বনাথের পরম্পরার উপাসক। আমার পূর্বপুরুষ ভগবান পার্শ্বনাথের উপাসক ছিলেন এবং ভগবান মহাবীর যখন রাঢ় দেশে ভ্রমণ করতে আসেন, তখন তার উপরে স্থানীয় অনার্য লোকেরা, অনার্য মানে অসভ্য লোকেরা যে উপসর্গ করেছিল, তো আমার পূর্বপুরুষেরা সেই সময় ভগবান মহাবীরকে আশ্রয় দিয়েছিলেন। এটা আমার কাছে একটা অত্যন্ত গর্বের বিষয়। তো সে যাই হোক, ভগবান মহাবীরের পিতামাতা ছিলেন ভগবান পার্শ্বনাথের পরম্পরার উপাসক। কিন্তু যখন মহাবীরের বয়স আঠাশ বছর, তখন তার পিতামাতার পরলোকগমন হয়। উনি কথা দিয়েছিলেন তার পিতামাতাকে যে তারা যতদিন জীবিত থাকবেন ততদিন তিনি দীক্ষা নেবেন না। ভগবানের পিতামাতা ওনাকে এত ভালোবাসতেন যে তার বিয়োগ, তার বিচ্ছেদ, তার বিরহ তারা এক মুহূর্তও সহ্য করতে পারতেন না। সেই জন্যই ভগবান তাদেরকে কথা দিয়েছিলেন, যদিও তার মনের মধ্যে বৈরাগ্য প্রবল ছিল, তবু তিনি কথা দিয়েছিলেন যে যতদিন তোমরা বেঁচে থাকবে আমি দীক্ষা গ্রহণ করব না, সংসার ত্যাগ করব না। তো আঠাশ বছর বয়সে, ভগবানের আঠাশ বছর বয়সে যখন তার পিতামাতার মৃত্যু হলো, তখন তিনি এবার শ্রমণ জীবন যাপনে আগ্রহী হলেন। এবার সংসার ত্যাগ করে আমি সংযম এবং বৈরাগ্যমূলক সাধু ধর্ম গ্রহণ করব। এই চিন্তাভাবনা করে তিনি তার জ্যেষ্ঠ ভ্রাতা অর্থাৎ দাদা নন্দীবর্ধনের সামনে গেলেন। এখন নন্দীবর্ধনকে গিয়ে তিনি বললেন যে দাদা, আমি দীক্ষা নিতে চাই, বাবা মাকে কথা দিয়েছিলাম, কিন্তু বাবা মার তো স্বর্গগমন হয়ে গেছে, তাহলে আমার কথা রাখা হয়ে গেছে, এখন আমাকে যেতে হবে, এতে দীক্ষা নিয়ে তপস্যা করতে যেতে হবে। তো বড় ভাই তো খুব চিন্তায় পড়ে গেলেন। শেষে তিনি ভাবলেন যে বর্ধমানের জন্মই হয়েছে সারা পৃথিবীকে আলো দেখিয়ে আলোকিত করার, তাকে যদি আমি ঘরের কোণে আটকে রাখি সেটা ঠিক হবে না, তো তাকে আমি তাহলে আটকাই কি করে, অতএব অনুমতি আমাকে দিতেই হবে। কিন্তু এই সবে আমার পিতৃবিয়োগ হয়েছে, পিতা মাতাকে হারিয়েছি, এখনই যদি ভাইকেও হারাই আমি বাঁচব কি করে?
তো সেই জন্যে তিনি বললেন যে দেখো ভাই, এই তো সবে বাবা মা আমাদেরকে ছেড়ে চলে গেলেন, এই সময় তুমিও যদি ছেড়ে চলে যাও, সেই শোক আমি আর সামলাতে পারবো না হয়তো। তার জন্যে আমার অনুরোধ, তুমি দুটো বছর অপেক্ষা করো, ততদিনে বাবা মাকে হারানোর শোকটা অনেকটা হালকা হয়ে আসবে। তো তখন তুমি দীক্ষা গ্রহণ করো, হয়তো আমার খুব একটা কষ্ট হবে না। তো বর্ধমান মহাবীর দাদার এই কথাটা, দাদার এই অনুরোধ শ্রদ্ধার সঙ্গে স্মরণ করলেন। তো যিনি স্বয়ং ভগবান, কিছুদিন পরই তিনি সিদ্ধ হবেন, ভগবান হয়ে যাবেন। তো এরকম একজন ব্যক্তি তিনি জ্যেষ্ঠ ভ্রাতার আদেশকে মাথা পেতে নিলেন। এটি ভদ্রতা এবং বিনয় ধর্মের এক মূল্যবান আদর্শ হয়ে সমস্ত সমাজকে অনুপ্রাণিত করার মতো বিষয়। এই এক অনুপম এবং বিস্ময়কর ঘটনা। এখানেও দিগম্বর পরম্পরার সঙ্গে একটু তফাৎ আছে। দিগম্বর পরম্পরায় ভগবান মহাবীর ছিলেন বাবা মায়ের একমাত্র সন্তান, আর শ্বেতাম্বর পরম্পরায় আমরা দেখতে পাচ্ছি তারা দু ভাই। তো যাই হোক, এবার নন্দীবর্ধন ভাইকে যে অনুরোধ করলেন, সেই নন্দীবর্ধনের প্রার্থনা গ্রহণ করার পর ভগবান গৃহস্থ জীবনে থেকেও, উনি গৃহস্থ জীবনেই রইলেন, কিন্তু তবুও সে গৃহস্থ জীবনে থেকেও এক সাধুর মতো সরল এবং সংযমী জীবনযাপন করতে লাগলেন। এইভাবে এক বৎসর অতিক্রান্ত হল এবং ভগবান উনত্রিশ বৎসর বয়সে পদার্পণ করলেন। এবারে উনি সিদ্ধান্ত নিলেন যে আমাকে দীক্ষা নিতে হবে। তো দীক্ষা নেয়ার আগে তীর্থঙ্কর ভগবানরা কি করেন, তারা এক বৎসর ধরে দান করেন, যার যা ইচ্ছা তাকে সেই দান দেয়া হয়। তাহলে এটাকে বলা হয় বর্ষি দান। তাহলে বর্ষি দানের সময় হয়ে এসেছে। তো এই সময় ঊর্ধ্বাকাশে অবস্থানকারী, ঊর্ধ্বলোকে যারা বসবাস করেন, সে নয়জন লোকান্তিক দেব, নবলৌকান্তিক দেব তার কাছে এসে দুই হাত জোড় করে তারা প্রার্থনা করলেন, বললেন, হে ভগবান, সমস্ত জীবের হিতার্থে এবার আপনি মহান ধর্মতীর্থ প্রবর্তন করুন। বলার পরে জয় জয় নন্দা, জয় জয় ভদ্দা, অর্থাৎ আপনার জয় হোক, আপনার কল্যাণ হোক, এইভাবে তারা বারংবার জয়ধ্বনি করতে লাগলেন। ভগবান মহাবীর তো জন্ম থেকেই মতি, শ্রুত এবং অবধি জ্ঞান এর অধিকারী ছিলেন। ফলে তিনি জানতেন যে তার দীক্ষা ঠিক কোন সময় হবে। এবার তিনি শুরু করলেন কি বর্ষিদান দেয়া। দীক্ষার এক বৎসর পূর্ব থেকে তিনি বর্ষিদান দেয়া শুরু করলেন। এই দানের সময় ছিল সূর্যোদয় থেকে একেবারে মধ্যাহ্ন পর্যন্ত। কোনো রকম বৈষম্য না করে তিনি সকলকেই দান করতেন। শাস্ত্রকারদের মতে ভগবান প্রতিদিন এক কোটি আট লক্ষ স্বর্ণমুদ্রা দান করতেন। এইভাবে এক বছরে তিনশো আশ তিনশো অষ্টাশি কোটি আশি লক্ষ স্বর্ণমুদ্রা তিনি দান করেন। এখানে একটা বিষয় মাথায় রাখার, আমি আগের একটা ভিডিওতে চর্চা করেছি, যখন তীর্থঙ্কর ভগবান বর্ষি দান করেন তখন তার ধনভাণ্ডার পূরণ করার দায়িত্ব দেবতারা নেন। ফলে এই দান করে কখনো তার ধনভাণ্ডার শূন্য হয় না। এরপর তিনি দীক্ষা নেবেন, সেই দীক্ষার বিষয়টা আমরা পরের ভিডিওতে চর্চা করব।